আজ দুধ ধোয়াতে আসেনি বলে আম্মু নিজেই গিয়েছিল দুধ ধোয়াতে, আর সেই দুধ দিয়ে আজকে আমরা দই বানাই খেলাম। পুরো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো আমাদের বাসায় যে যে ছিল সবাই চলে এসেছে আজকে গোয়াল ঘরে, কারণ হচ্ছে আজকে আম্মু দুধ ধোয়াবে। কারণ আর সবাই চলে আসার মেন কারণ হচ্ছে কি আমাদের গরু খুবই বিরক্ত করে, কারণ যাকে দিয়ে আমরা দুধ ধোয়াই সে খুব ভালোভাবেই দুধ ধোয়াতে পারে, কিন্তু আমরা যখন যাই তখনই গরু হচ্ছে খুবই লাফালাফি করে। এই জন্য আমি তারপরে আমাদের দুই ভাই ছিল, সবাই গোয়াল ঘরে চলে এসেছি গরুর দোয়াতে, কারণ গরুকে আমরা পাহারা দেবো আর আম্মু দুধ দোয়াবে, আর এত বিরক্ত করে এই জন্যই চলে এসেছিলাম। আর হচ্ছে গিয়ে আমাদের এখন কাজের প্রেশারটা অনেকটাই কম, কারণ হচ্ছে গরু কুরবানিতে বিক্রি করে দিয়েছি, তো বড় যে গোয়ালটা ছিল ওইটাই তো এখন পুরো শূন্য গোয়াল পড়ে আছে, আর গরু আছে তিনটা বলতে গেলে এখন। তো এই তিনটাকেই যত যত্নে রাখা যায় তত যত্ন আমরা রাখবো। এরপর হচ্ছে যখন বর্ষাকাল আসবে তখন আবারও গরু কিনেও গোয়াল ভর্তি করা হবে। তো এখনও বর্ষাকাল যেহেতু আসেনি এই জন্য এই গরুগুলোদের আমাদের একটু ভালোভাবে যত্ন নিতে হবে, কারণ ওদের যত্ন নিতে নিতে এদের আর তেমন আমরা ভালোভাবে যত্ন নিতে পারিনি। আর আলহামদুলিল্লাহ আমাদের ঘাসের জমি রাখা হয়েছে, এই ঘাসগুলো হচ্ছে সেখানকার ঘাস কেটে আনা হয়েছে, আমার খালাতো ভাই কেটে এনে দিয়েছে। তো সেই ঘাসগুলো দিয়েছিলাম যাতে গরুগুলো একটু শান্ত থাকে। আর আম্মু দুধ দোয়াচ্ছিল। এরপর আমার ভাই থেকে আমার খালাতো ভাই গরুর গায়ে যে মশা মাছি পড়তেছিল ওইগুলো তাড়াচ্ছিল, কারণ মশা মাছি পড়লে গরু লাফালাফি করে, আর এর কারণে হচ্ছে দুধ আর আসে না। তাই যখনই দুধ দোয়াতে যাই তখনই আমরা কেউ না কেউ থাকি, অন্য সময় আম্মু থাকে, কিন্তু আজকে আম্মু দুধ দোয়াচ্ছে বলে আমার ভাই ছিল, আমিও ছিলাম, আমি ভিডিও করছিলাম। আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন যে হচ্ছে একটু প্রপারলি পুরো ভিডিও দিতে দুধ দোয়ানোর। তো হচ্ছে সবসময় ওইভাবে দুধ দোয়ানোর ভিডিও দেওয়া যায় না, কারণ গরুর দোয়াতে গেলেই অনেক সময় লোকজন দেখলে গরু লাফালাফি করে আর দুধ হয় না। এই জন্য আম্মু বলে যে যখন দুধ দোয়াতে যাবে তখন তোমরা কেউ সামনে যাবে না গরুর। আর আমাদের বাসায় গরু আসলেই এই অবস্থা হয়, কেউ আশেপাশে কেউ আসলেই আর গরু দুধ দোয়াতে দিতে দেওয়া যায় না, আর খুব লাফালাফি করে। এরপরে হচ্ছে আম্মু খুব ঝগড়া করে, এই জন্য সব সময় যায় না আমি গরুর গোয়ালে দুধ দোয়ার সময় বিশেষ করে। তো দুধ দোয়ানো হয়ে যায়, হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি নিয়ে চলে আসি। আর এরপরে হচ্ছে দুধটা চেখে নিতে হবে, কারণ যখন দুধ দেয় তখন হচ্ছে অনেক নোমা বা ময়লা টয়লা পড়তে পারে। একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিয়েছি সবটুকু দুধ। আর তারপরে হচ্ছে অনেকে বাসায় দুধ নিতে আসে, তারা বোতল রেখে যায়, তো তাদের কথা অনুযায়ী আমরা বোতলে ভর্তি করে রাখি, তাদের যখন প্রয়োজন হয় নিয়ে যাই, আর যদি একটু দেরি হয় তখন আমরা ওই দুধগুলো ফ্রিজে সংরক্ষণ করে রাখি, পরে তারা এসে নিয়ে যায়। আবার অনেক আছে যোগান নেয়, আর আমাদের এখানে যোগান বলতে হচ্ছে যারা প্রত্যেক দিন ডেলি 1-1.5 পোয়া করে দুধ নেয় বা আধা কেজি, অনেকে আছে 1 কেজি করেও ডেলি দুধ নিয়ে যায়, তাদের যোগানি দেওয়া বলে। তো হচ্ছে অনেকেই আছে যোগানি নেওয়া, তো তারাও বোতল রেখে যায়, আমরা এইভাবেই দুধগুলো ভরে রাখি আর হচ্ছে ওরা পরে এসে নিয়ে যায়। তো এইভাবেই বিক্রি করে দেওয়া হয়। আর ডেলি আগে প্রথম যখন গরুটা কেনা হয়েছিল তখন 5 থেকে 5.5 কেজি দুধ হতো। এখন বাছুরের বয়স যা আস্তে আস্তে বেশি হয়ে যাচ্ছে, এই জন্য দুধের পরিমাণও কমে আসছে। তো এখন হচ্ছে 3 থেকে 3.5 কেজির মতো দুধ পাওয়া যায় প্রত্যেক দিনই। তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আম্মু আজকে দুধ ধুয়েছে, সেই দুধ দিয়ে আমরা দই বানিয়ে খেলাম। তো হচ্ছে দই বানিয়ে খেয়েছি অবশ্যই, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দই বানানোর ভিডিওটা আমি একসাথে শেয়ার করছি। তো যে দুধ ছিল অতিরিক্ত বেঁচে, সেই দুধই আমি জাল দিয়ে অল্প করে নিয়েছিলাম, না লাইক 1 কেজি দুধ হাফ কেজি করে নিয়েছি। আর আমাদের দই আনিয়েছিল, সেই দইটের অল্প একটু দই রেখে দিয়েছিলাম বীজ হিসাবে। আর এই যে দুধ জাল করে রেখেছি, এখন এই দইটা হচ্ছে এই দুধের সঙ্গে মিশিয়ে দেবো, যাতে হচ্ছে দই যে বীজটা, সেই বীজটা হিসেবে আমরা এই দইটুকু ব্যবহার করতেছি এখন। আর আমাদের একটা দই মেকার ছিল, আমাদেরও না আমার বোনের, তা আমি আপার বাসা থেকে এনেছি দই মেকারটা। এই দই মেকারটা খুবই কাজের। তো হচ্ছে যেই দইটুকু ছিল সেই দইটুকু ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এই দইটুকু বললাম অবশ্যই আমি অনেকক্ষণ যাবৎ নর্মাল ফ্রিজ থেকে বের করে বাইরে নর্মালে রেখে দিয়েছিলাম, যাতে দই থেকে অতিরিক্ত যে পানিটা, ওই পানিটা বের হয়। ওটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকেও নিয়েছি। তারপরে হচ্ছে দইটা দুধের সঙ্গে মিশিয়েছি। আর যখন দুধের সঙ্গে দইটা মিশিয়েছি তখন দুধটা হালকা গরম ছিল, বেশি গরম নয়। ওই অবস্থায় দিলে ছানা কেটে যাবে, এই জন্য হচ্ছে হালকা গরম, হাত দিলে হাতটা যাতে হালকা জ্বলে ওঠে এরকম উষ্ণ গরমের ভিতরেই আমি দইটা দিয়েছিলাম। এরপর আর কি, এরপর হচ্ছে দই মেকারের ভিতর দুধটুকু ঢেলে দিয়েছিলাম। আর এই দই মেকারে দই বানাতে হচ্ছে গিয়ে 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। তো হাফ দুধ হচ্ছে আমরা দই মেকারে দিয়েছিলাম, আর হাফ দুধ ওই হচ্ছে মালসাই দিয়ে দিয়েছিলাম। কিন্তু হচ্ছে পরে দেখি আমাদের ওই দইটুকু হয়নি, মালসায় যেইটুকু ছিল। কিন্তু দই মেকারের দইটুকু অনেক সুন্দর হয়েছিল।
এই যে দই পাতানোর জন্য আমরা হচ্ছে যে দই মেকারটা হচ্ছে কারেন্টের সাথে সংযোগ করে দিলাম। এরপর হচ্ছে গিয়ে পরের দিন সকালের এটা, আর আমরা দই পাতিয়েছিলাম হচ্ছে রাতে, আর এটা হচ্ছে পরের দিন সকালে। তো সকালে সকাল আম্মু হচ্ছে তাড়াতাড়ি দইটা বের করে এনে ফ্রিজে রেখে দিয়েছিল। তো ফ্রিজ থেকে বের করে আমরা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলাম। আর বলেছিলাম যে মালসায় যেই দইটা পাতিয়েছিলাম ওইটা হয়নি, কি জন্য হয়নি আমরা জানি না, হয়তো বা গরম কম হয়েছে এই জন্য। পরে আমরা কি করলাম, এই দই বের করে তারপরে হচ্ছে যে বাকি যে দুধ ছিল সেই দুধটুকু হচ্ছে আবারও দই মেকারে দিয়ে দিলাম। পরে ওইটাও খুব সুন্দর করে হয়ে গিয়েছিল। তারপর কি আমরা দই সবাই মিলে ভাগযোগ করে খেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।